নতুনত্বের ছোঁয়া নেই বাজেটে, জামায়াত ইসলামী। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেটে আগের মতোই গতানুগতিক বলে মনে করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটি বলছে, প্রস্তাবিত বাজেটের সঙ্গে এর আগের অর্থ বছরের বাজেটের খুব বেশি একটা তফাৎ দেখা যায়নি, কোনো নতুনত্বের ছোঁয়াও পরিলক্ষিত হয়নি। বাজেটের উপর বাজেটের উপর তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়ে আজ সোমবার রাতে গণমাধ্যমে বিবৃতি পাঠান জামায়াতে ইসলামী ভারপ্রাপ্ত secretary general general Maulana A T M Masum. এতে বলা হয়, জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী প্রথম বাজেটে নতুন বাংলাদেশের পুনর্গঠনের প্রত্যাশায় আশানুরূপ প্রতিফলন হয়নি। বিবৃতিতে বলা হয়, বিদেশে পাচারকৃত অর্থ এবং অন্যান্য অবৈধ অর্থ উদ্ধার করে ফিরিয়ে আনার স্পষ্ট কোনো পরিকল্পনা প্রস্তাবিত বাজেটে লক্ষ্য করা যায়নি, যা জাতিকে হতাশ করবে। এছাড়া কালো টাকা সাদা করার সুযোগ বৃদ্ধি করা হয়েছে, যা কোনোভাবেই সমর্থযোগ্য নয়। এই অপপ্রচেষ্টা বন্ধ হওয়া প্রয়োজন। বিবৃতিতে বলা হয়, জাতীয় রাজস্ব বোর্ডকে চার লক্ষ নিরানব্বই হাজার কোটি টাকার রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ঠিক করে দেওয়া হয়েছে। গত অর্থ বছরে এর কাছাকাছিও অর্জন করা সম্ভব হয়নি। এবারও রাজস্ব আদায়ে বড় ধরনের চ্যালেঞ্জ হতে পারে। বাজেটে বিদেশি নির্ভরতা কমার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না উল্লেখ করে বিবৃতিতে জামাত বলেছে, রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পাঁচ লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা। ঘাটতি বাজেট বাড়িয়ে দুই লক্ষ ছেষট্টি হাজার কোটি টাকা নির্ধারণ করা হয়েছে, যার একটি বড় অংশ আসবে বৈদেশিক উৎস থেকে। বিবৃতিতে বলা হয়, বিভিন্ন ধরনের পরোক্ষ কর বৃদ্ধির মাধ্যমে রাজস্ব বৃদ্ধির উদ্যোগ দেখা গেলেও প্রত্যক্ষ কর বৃদ্ধির তেমন কোনো উদ্যোগ বাজেটে দেখা যাচ্ছে না। সুতরাং আমদানি শুল্ক বৃদ্ধি করাই আর এম জি সেক্টরের উৎপাদন বৃদ্ধি পাবে। এর ফলে তৈরি পোশাক শিল্পের রপ্তানির উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। জুলাই অভ্যুত্থানে আহতদের চিকিৎসা প্রদান, সামাজিক সুরক্ষা বৃদ্ধি এবং আর্থিক সুবিধা নিশ্চিত করার জন্য বরাদ্দ রাখাই অন্তর্বর্তী সরকারকে প্রশংসা করেছে জামাতের ভারপ্রাপ্ত secretary general A T M Masum. তবে এই বরাদ্দ আরও বাড়ানোর দাবি জানান তিনি।